Alomi shora হক না হক? Alomi shora থাকবে ইনশাআল্লাহ, দুই হাতে ইনশাআল্লাহ, দারুল দেওবন্দের লগে থাকবো ইনশাআল্লাহ, ওলামায়ে হকের লগে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক নসিব করুক। এখন আপনাদের খেদমতে আমারে ফাঁসাইবার লাগি, বাজাইবার লাগি, আর না হয় বুঝবার লাগি প্রশ্ন করে যদি কোন প্রশ্ন আছে। আমারে ফাঁসাইবার লাগি, বাজাইবার লাগি, আর না হয় বুঝবার লাগি যদি প্রশ্ন আছে করুন। আমি যদি যতটুকু পারি দেন, না হলে এন থেকে বইয়ে ফোন করে দেওবন্দ থেকে উত্তর দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর কই আইন চাকরি এদিকে আইন।
তার লগে আলোচনার মাধ্যমে যদি আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়, তখন একটা কথাই লাস্ট পর্যন্ত এটাই, আমরা সাদিয়ানির কোনো সাদের কোনো কাম করি না, সাদ সাহেবের কাম করি না, আল্লাহ কি ওয়াজটা কাম করি। একটা কথা। আরেকটা কথা হইলো, সাদ সাহেবকে শুনতে কোন কথা কইছে নাকি যে পেশাব করে কুলুপ করিও না, নমাজ পড়িও না, উজু ছাড়া নমাজ পড়ো, এরকম কথা কি সাদ সাহেব কইছে? তাইলে প্রতিবাদ কেন?
জি প্রশ্ন দুইটা। ইনকেশাফে হকিকত বার করুন, ইনকেশাফে। প্রশ্ন দুইটা। এক নম্বর প্রশ্ন হলো, আমরা সাদ সাহেবের কাম করি না, খালি সাদ সাহেবের না, জগতের কোন মানুষ কোন মানুষের কাম করে না, সবাই কার কাম করে? আল্লাহর কাম করে, আল্লাহর হস্ত করে। এখন ভালো করে বুঝবেন, যারা কয় আর সব জায়গা থেকে আমরা সাদ সাহেবের কাম করি, আল্লাহর কাম করি। আজাইম গুলি যে মুর্শিদের জামাতের পাঁচ কাম, যে আজাইম দেখে ও ভাই জুড়ে কোন দিল্লি মরকজ সাদ সাহেবের হুকুমে আজাইম গুলি আইয়ে, আবার সমস্ত কারগুজারি নগর জেলা জমা হইয়া কার কাছে জমা হয়? কার কাম করুন আপনারা? জোরে কইন, কি উল্লা পাল্লা কইন, কারে কি কারে কি বুঝেন আপনারা? সমস্ত আজাইম দিল্লি মরকজ নিজামুদ্দিন থেকে সাহেবে দেয়, আর এই আজাইমগুলি সম্পূর্ণ আমরা পুরা কইরা কারগুজারি বানায়া এই কপিগুলো সাহেবের হাতে আপনারা দিই। কার কাম করতেছ? কার হুকুমে? আল্লাহর কাম করতে, আল্লাহর আল্লাহর রাজি খুশি বলে করতেছে, কিন্তু সাহেব অনুসরণ করে করতেছে। আচ্ছা, সাস দুই নম্বর বুঝাইছে। এখন আল্লাহর কামই করতেছে, আল্লাহর রাজা করতেছে, অনুসরণটা কার? আর ফতোয়া কি লিখছে? মনে দাওয়াতের কাজ করতেন, কিন্তু সাদ সাহেবের বাদ দেন।
ভুল রাস্তাত গেছে গা, বলতে দাওয়াতের পাঁচ কাম করতেই লাগবো, করবেন, আর ছয় উসুল করবেন, কিন্তু সাদ সাহেবের আমির না মাইন না। ওনার উস্তাদরা দ্বারা আলমী শোরার ইব্রাহিম দেওলা সাহেব, আহমদ সাহেব, আরো বুজুর্গানে দিন ওনার লগে মিললা। আজকে আমি ভুল করতেছি ভাই, একটা শুদ্ধ কাম আমি ভুল মানুষের কেন করবেন? ওনার লগে করেন। উনি কালকে ভুল করলে ওনার লগে মিল্লা করবেন, উনি ভুল করলে ওনার লগে করবেন। কাম তো ছাড়ুন যেত না, যে মানুষ ভুল করে মানুষটা ছাড়েন না। সাদ সাহেবের সারবার ফতোয়া আছে, কাম সারবার না, কাম করতেই লাগবো করবো, কিন্তু সাদ সাহেবের বাদ দেয় অন্য বুজুর্গের লগে। খোলাসা হয়েছে, সাদ সাহেবের পেশাব পায়খানা করে কুলুক ঢিলা করলে কি না করে, এগুলিতে কেহ করে না করে। ওনার ওনার লগে একতলা কোরআনের ভুল ব্যাখ্যা করে, হাদিসের ভুল ব্যাখ্যা করে। ও ভাই, হাদিসের ভুল ব্যাখ্যা করে একটা করে দিয়ে একটা কথা, একটা হলো হাদিস আইসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসরিতের কথা, একদল মানুষ আইব আখিরি জমানাত আমারে দেখতো না, আমার সাহাবারে দেখতো না, হ্যাঁ কেউরে দেখতো না, ফিরিস্তাও দেখতো না। এর ঈমান বহুত আসরিতের কথা, বহুত আসরিতের কথা। আমরা নবীরে দেখছি না, সাহাবারে দেখছি না, এরপরেও না দেখেও ঈমান আনছে, এই কথার উপরে নবী আচরিত প্রকাশ করতেছেন। আমরা বালার লাগে আর কি। এই হাদিসের তর্জমা করছে মৌলানা সাদ সাহেব, আজব শব্দ আছে, আজব ওলামারা বোঝেন আজবের অর্থ দুইটা, একটা তাজ্জুবকে আচরিত প্রকাশ করা, আরেকটা তর্জমা হলো আফজল, উৎকৃষ্ট, শ্রেষ্ঠ। এখানে আসল উদ্দেশ্য হলো আচরিত পেশ করা, কিন্তু মৌলানা সাদ সাহেবের তর্জমা করছে তাজ, আপনার তর্জমা করছে আফজলের, আজবের তর্জমা আফজল করছে। কারণ আফজলের তর্জমার অর্থ হইব যে আমরার ঈমান সমস্ত ফিরিস্তারা থেকে আফজল, আমরার ঈমান সমস্ত নবীগণ থেকে আফজল, আমরার ঈমান সমস্ত সাহাবাত থেকে আফজল। এখন যারা তিন চিল্লা দেয়, দেওয়ার পরে ওলি হইয়া ঘোরাইয়ে, এই হাদিসে তারা খাইছে, সাসের ভুল ব্যাখ্যা খাইছে, তিন চিল্লা দিলে ওলি হয়ে গেছে, সাল কুতুবুল আবদাল হয়ে বাড়ি। কারণ সাসে কইছে আমরার ঈমান সমস্ত ফিরিস্তার ঈমান থেকে আফজল, নবীর থেকে আফজল, সাহাবার থেকে আফজল। এই সাহাবে হাদিস ভুল বুঝছে, ভুল ব্যাখ্যা করার কারণে আম জনগণকে তিন চিল্লা দিয়ে ওলি বানাবে লইয়ে পড়ে। আর কয়েকজন লেঙ্গি মারি আবার বড় খাত লাগায়, ওলি সাহেব, ওলি সাহেব পরে জামাতে নামাজও পড়ে না, ও কয়েকদিন নামাজও কাজা করে। এই হাদিসের অর্থ হইল, আজব শব্দের অর্থ হইল তাজ্জুব, আচরিত করতেছেন নবী যে সাহাবা তোমরা তো আমারে দেখতেছো, দেখ কি মানানছ, একদল আইব বারো তেরোশো বছর তোমারও দেখতো না, আমারও দেখতো না, ফিরিস্তা দেখতো না, এরপরও আমার উপর কুরবান হয়ে যাইব। আচরিত তার উপরে নবী আমরা বালা বয়ান করবো লিখে আচরিত পেশ করতেছেন। উনি হাদিস কম জানার কারণে তর্জমা করে বলেছে আমরারে হ্যাঁ আমরার ঈমান সমস্ত ফিরিস্তা, সমস্ত নবী, সমস্ত সাহাবার থেকে আফজল।
নাউজুবিল্লাহ কইতেন না? দারুল উলুম দেওবন্দ মাওলানা আবুল কাসেম নোমানী সাহেবে বিরাট ঝটকা দিয়েছেন এই কথার উপরে, বিরাট ঝটকা দিয়েছেন। আরবি ভাষার এক শব্দের কয়েক অর্থ হইতে পারে, মৌকা মাহল হতে পারে, জায়গা হিসেবে তার অর্থ ফিট করতে লাগবো। এখন কইছে শুনি, এই জগতের মানুষ, এই জগতের মানুষ বড় থেকে বড় ওলিতে গোস কুত আবদাল থেকে আর মহা আবদাল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কোন আঙ্গুলের সমান হইব? এই মর্তবা পাইব? তারপর হেলে কইতাছে আমরার ইমাম নবীর থেকে বড় বলে, আমরার ইমাম ইব্রাহিমের থেকে বেশি, আমরার ইমাম আদমের থেকে বেশি, জিব্রাইল মিকাইল ফেরেশতা থেকে বেশি, আবু বকর উমর ওসমান থেকে বেশি। এরকম ভুল ব্যাখ্যাও করে নাকি মানুষের? ভুলের থেকে যা তো আছে, জনগণের মান্য লইব নাকি এগুলো ভুল? এগুলি হাদিসের ভুল ব্যাখ্যা। তো যাই হোক, তো মৌলানা সাহেব পেশাবের কথা কুলুকের কথা তো না করে না, উনি তো ঠিকই, হাদিস তো ভুল ব্যাখ্যা করতেছে, ভুল ব্যাখ্যা করে এলেই তো করে চার মাস লাগে এলে উনি হয়ে বাড়িতে আইবা, উনি না বানায় আল্লাহ ফিরাইতো না। করতে হয়েছে মৌলানা সাহেব এই হাদিসের ব্যাখ্যা করছে যে এমন পুখতা ইমান আমরার ফিরিস্তির ইমান থাকে আগে। এই জন্য বুজুর্গর ভাইও, এখন আমরা কি সিদ্ধান্ত নিচ্ছি? ইনশা আলমী সরার লাগা থাকবো ইনশাআল্লাহ। আলমী সরার কাম নতুন না পুরান? আল্লাহ পাক তৌফিক নসিব করুক। মাশাআল্লাহ, বহুত আছে, আল্লাহ কবুল করুক। কিন্তু ভাই ভাই বেশক বেশক ভাই একটা কথা, ভাই একটা কথা আপনারা অনুরোধ করি, এই দাওয়াতের কাজের মধ্যে তাহাম্মুল, কি আইয়ে তাহাম্মুল মানে বরদাস্ত করা। আলমী শুরা এটা হকের মধ্যে চলছে, শুদ্ধর মধ্যে চলছে। যারা ভুল ভুল পথে চলে তারা ভুলের কথাগুলো শুনলে আগুন লাগে, গালিগালাজ করব। আপনারা অনুরোধ করি ভাই, আপনারা গালিগালাজ উত্তর দিন না, যে উত্তর দিনে তাহাম্মুল, তাহাম্মুল বরদাস্ত করতে লাগে, বরদাস্ত করলে ইনশাআল্লাহ এই।